এই দুটি উপাদান যদি আপনি আপনার চুলে লাগিয়ে রাখতে পারেন তাহলে জীবনে আর কখনো শ্যাম্পু ব্যবহার করতে হবে না। Welcome to crazy Bangla tips. আজকে আমি আপনাদের মাঝে এমন একটি টিপস নিয়ে হাজির হয়েছি যেটি ব্যবহার করার সাথে সাথে আপনি শ্যাম্পুর কথা ভুলে যাবেন। হ্যাঁ বন্ধু, এটি এতটাই উপকারী এবং ইফেক্টিভ একটি প্রক্রিয়া, যারা ব্যবহার করেছেন তারা 100% রেজাল্ট পেয়েছেন। চুল আমরা শ্যাম্পু করে থাকি সিল্কি, শাইনি এবং চুলের সকল ধরনের সমস্যা দূর করার জন্য, কিন্তু এই শ্যাম্পু নানান ধরনের কেমিক্যালস দ্বারা তৈরি হওয়ার কারণে খুব একটা ভালো রেজাল্ট আমাদের এনে দিতে পারে না। কিন্তু এই কাজটি যদি আপনি প্রাকৃতিকভাবে করে নিতে পারেন তাহলে কিন্তু সেটি আপনার চুলের জন্য সবথেকে ভালো এবং ইফেক্টিভ হবে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে এটি তৈরি করে নেবেন। এর জন্য প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা। আর এই অ্যালোভেরা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন, ভিটামিন ও মিনারেলস। অ্যালোভেরা জেলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যা স্ক্যাল্পের সকল ধরনের ড্যামেজকে দূর করে নতুন চুল গজাতে সহায়তা করে। এছাড়াও এই অ্যালোভেরা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ ময়শ্চারাইজার, যা চুলকে মোলায়েম, সিল্কি এবং শাইনি করার পাশাপাশি নতুন চুল গজিয়ে সেগুলোকে খুব দ্রুত লম্বা, ঘন এবং কালো করতে সাহায্য করে। তো আমি এখানে একটি তাজা অ্যালোভেরা পাতা নিয়েছি। এবার এই অ্যালোভেরা পাতাটিকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে সেটিকে ভালোভাবে কেটে নেব এবং কেটে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে অ্যালোভেরা যে চামড়াটি আছে তা যেন ফেলে দিই। এরপরে অ্যালোভেরার ভেতরের যে জেলটি আছে তা আমি ব্লেন্ডারে দিয়ে নিব। এই অ্যালোভেরা জেলটি নেওয়ার পরে এর মধ্যে আমাকে কিছু পানি অ্যাড করে নিতে হবে যেন এটি ভালোভাবে তরল হয়ে যায়। এবার আমি এই অ্যালোভেরা পাতাটিকে ভালোভাবে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়ে একটি বাটিতে রেখে দেব। এরপরে আমাকে দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে শিকাকাই। শিকাকাইয়ে রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, vitamin A, vitamin K O antioxidant, যা চুলের স্বাস্থ্য রক্ষার্থে অনেক হেল্প করে থাকে। এটিকে প্রাকৃতিক শ্যাম্পু হিসেবেও বলা হয়, কেননা এটি চুলকে সিল্কি, শাইনি এবং লম্বা করার জন্য অনেক উপকার করে থাকে। এছাড়াও চুল ঝরে পড়া, চুল লম্বা না হওয়া এবং চুলের আগা ফেটে যাওয়ার মতো সমস্যা থেকেও দূর করে হচ্ছে এই শিকাকাই পাউডার। তো এবার আমি এই শিকাকাই পাউডারটি ভালোভাবে এই অ্যালোভেরা জেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চামচের সাহায্যে খুব দ্রুত এই দুটি উপাদান একত্রে মিশিয়ে নিব এবং এটি মিশিয়ে নেওয়ার পরে ঠিক এরকম একটি পেস্টের মতো তৈরি হয়ে যাবে। তবে আপনাকে এটি মেশানোর সময় খেয়াল রাখতে হবে রেমেডিটি যেন খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়। এটিকে আপনি শ্যাম্পুর মতো তৈরি করে নেবেন, কেননা এটি চুলে শ্যাম্পুর মতো করে কিন্তু প্রয়োগ করতে হবে।
তো এবার এই দুটি উপাদান মেশানো হয়ে গেলে গোসলের ঠিক 1.5 থেকে 2 ঘন্টা পূর্বে চুলে ভালোভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এই দুটি উপাদান যখন আপনি আপনার চুলে লাগিয়ে রাখবেন তখন আপনার চুল সিল্কি, শাইনি এবং মোলায়েম হয়ে যাবে। পাশাপাশি আপনার চুলে যত ধরনের সমস্যা আসে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই শিকাকাই পাউডারে এমন কিছু উপাদান আছে যা আপনার চুল থেকে খুশকি দূর করবে এবং আপনার মাথার যে কোনো ধরনের ক্ষত সারাতেও কিন্তু অনেক হেল্প করবে। এছাড়াও এর মধ্যে প্রাকৃতিক কিছু প্রপার্টি আছে যা আপনার চুলগুলোকে লম্বা, ঘন এবং কালো করতে অনেক হেল্প করে থাকে। তো এই দুটি উপাদান দিয়ে আপনি আপনার চুলে ভালোভাবে লাগিয়ে রাখুন এবং তারপরে ঠান্ডা পানি দিয়ে চুলগুলো ধুয়ে ফেলুন। বন্ধু, সপ্তাহে মাত্র 3 দিন ব্যবহারে আপনি আপনার চুলের পার্থক্য দেখতে পারবেন শ্যাম্পু এবং এই রেমেডিটি ব্যবহারে। তো এই দুটি শ্যাম্পু এবং এই শিকাকাই ও অ্যালোভেরার যে টিপসটি আমি দেখালাম এর মধ্যে কোনটা ভালো রেজাল্ট দেয় তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।